গানে গানে যাক ছড়িয়ে দূর বহুদূর, বিশ্বাসী কথা সুর,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
বিশ্বাসী কথা সুর,
প্রীতি নিন, শুভেচ্ছা নিন। বদরের মাস, কদরের মাস, আল কোরআনের মাস, পবিত্র মাহে রামাদান শুরু হচ্ছে সমন্বিত সাংস্কৃতিক সংসদের পরিবেশনায় হাম নাত ও ইসলামী গানের অনুষ্ঠান বিশ্বাসী কথা সুর।
বিশ্বাসী কথা বিশ্বাসী
যে যে প্রান্ত থেকে অনুষ্ঠান উপভোগ করছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
বিশ্বাসী কথা সুর।
আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠানের প্রথম গানে।
আল্লাহ তুমি বড়ই মহান, গড়েছ জমিন আসমান, নবী রাসূল দিয়েছ মোদের, দিয়েছ আল কোরআন। আল্লাহ তুমি বড়ই মহান, গড়েছ জমিন আসমান, নবী রসুল দিয়েছ মোদের, দিয়েছ আল কোরআন। আল্লাহ তুমি বড়ই মহান, গড়েছ জমিন আসমান, নবী রসুল দিয়েছ মোদের, দিয়েছ আল কোরআন। আল্লাহ তুমি বড়ই মহান। খালিক তুমি মহান মালিক, তুমি দিয়েছ আমাদের প্রাণ, জীবন মরণ তোমার হাতে, তুমি দিয়েছ আমাদের মান। খালিক তুমি মহান মালিক, তুমি দিয়েছ আমাদের প্রাণ, জীবন মরণ তোমার হাতে, তুমি দিয়েছ আমাদের মান।
দিয়েছ তুমি আরশের জ্ঞান,
হয়েছি মুসলমান, নবী রসুল দিয়েছ মোদের, দিয়েছ আল কোরআন। আল্লাহ তুমি বড়ই মহান, গড়েছ জমিন আসমান, নবী রসুল দিয়েছ মোদের, দিয়েছ আল কোরআন। আল্লাহ তুমি বড়ই মহান।
তোমার আদেশে দূর আকাশে মিটি মিটি চাঁদ তারারা হাসে।
তোমার হুকুমে ফুলেরাও সব গন্ধ ছড়ায় এই বাতাসে। তোমার আদেশে দূর আকাশে মিটি মিটি চাঁদ তারারা হাসে। তোমার হুকুমে ফুলেরাও সব গন্ধ ছড়ায় এই বাতাসে।
দিয়েছ তুমি হেরার ওই তান,
গাই যে তোমারি গান। নবী রসুল দিয়েছ মোদের, দিয়েছ আল কোরআন। আল্লাহ তুমি বড়ই মহান, গড়েছ জমিন আসমান। নবী রসুল দিয়েছ মোদের, দিয়েছ আল কোরআন।
সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এবার শুনবো একটি নাতে রসুল।
কোন সুরে তে রাঙ মন, কোন সুরে গাও সারাক্ষণ, কোন সুরে তে রাঙ মন, কোন সুরে গাও সারাক্ষণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সুরে তে রাঙ মন, এই সুরে গাও সারাক্ষণ, কোন সুরে তে রাঙ মন, কোন সুরে গাও সারাক্ষণ। দিকে দিকে আজ জয় ধ্বনি হয় আল্লাহু আকবার। প্রাণে প্রাণে মিলে আজ দিনের কথা কয় আল্লাহু আকবার। দিকে দিকে আজ জয় ধ্বনি হয় আল্লাহু আকবার। প্রাণে প্রাণে মিলে আজ দিনের কথা কয় আল্লাহু আকবার। গুমরাহি মন যার ভাগে সে, গুমরাহি মন যার ভাগে সে, সপে না প্রভুতে এই মন। কোন সুরে তে রাঙ মন, কোন সুরে গাও সারাক্ষণ, কোন সুরে তে রাঙ মন, কোন সুরে গাও সারাক্ষণ। হৃদ মাঝারে আজ প্রেম জোয়ারে হয় আল্লাহু আকবার। শান্তি সুখে রাজ পরম ঠিকানায় আল্লাহু আকবার।
হৃদি মাঝারে আজ প্রেম জোয়ারে হয় আল্লাহু আকবার। শান্তি সুখের আজ পরম ঠিকানায় আল্লাহু আকবার। তার তরে যত সব আয়োজন, তার তরে যত সব আয়োজন, রাখো আল্লাহতেই মন। কোন সুরে তে রাঙ মন, কোন সুরে গাও সারাক্ষণ, কোন সুরে তে রাঙ মন, কোন সুরে গাও সারাক্ষণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সুরে তে রাঙ মন, এই সুরে গাও সারাক্ষণ, এই সুরে তে রাঙ মন, এই সুরে গাও সারাক্ষণ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন চমৎকার একটি পরিবেশনা। এবার শুনব একক গান।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর, ভরে যায় তৃষিত এ অন্তর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, সেই তারা সেই ফুল যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনা কেঁদেছিল আজীবন মদিনা, যে মানুষ মানুষের বেদনা কেঁদেছিল আজীবন মদিনা, সেই মানুষ সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর, ভরে যায় তৃষিত এ অন্তর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর।
সুপ্রিয় দর্শক, এবার শুনব শিশু শিল্পীদের পরিবেশনা।
রাসূল বলেন পুণ্য কর, জীবন হবে ধন্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। রাসূল বলেন পুণ্য করো, জীবন হবে ধন্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য।
অকারণে সবাই যখন গল্পে থাকে মেতে,
তুমি তখন সবার কথায় থেকো না কান পেতে। অকারণে সবাই যখন গল্পে থাকে মেতে, তুমি তখন সবার কথায় থেকো না কান পেতে।
শান্তি পাবে ভীষণ এমন মৌন থাকার জন্য।
তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। রাসূল বলেন পুণ্য করো, জীবন হবে ধন্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। মনের ভেতর থাকলে সদা আল্লাহ তাআলার ভয়, বাড়বে তোমার মর্যাদা মান, বাড়বে সুনিশ্চয়। মনের ভেতর থাকলে সদা আল্লাহ তাআলার ভয়, বাড়বে তোমার মর্যাদা মান, বাড়বে সুনিশ্চয়। রুগ্ন এবং দুস্থ জনে বাড়িয়ে দিও হাত, তোমার সেবায় গুছলে কারো কষ্ট কঠিন রাত। রুগ্ন এবং দুস্থ জনে বাড়িয়ে দিও হাত, তোমার সেবায় গুছলে কারো কষ্ট কঠিন রাত। দেখবে সবাই বাসবে ভালো, করবে নেতা গণ্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। রাসূল বলেন পুণ্য করো, জীবন হবে ধন্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন চমৎকার একটি পরিবেশনা। এবার শুনব একটি হামদে বাড়ি তালা।
কোরআনের রং মেখে সাজাবে যখন অনাবাদি হৃদয়ের পতিত জমিন,
সেই রং লালিমায় মুছে যাবে কালিমা, হয়ে যাবে সহসাই জীবন রঙিন। কোরআনের রং মেখে সাজাবে যখন অনাবাদি হৃদয়ের পতিত জমি, সেই রং লালিমায় মুছে যাবে কালিমা, হয়ে যাবে সহসাই জীবন রঙিন। কোরআনের রং মেখে সাজাবে যখন।
আধার ঘুচাতে এলো কোরআনের নূর, ফুটলো আলোক শিখা প্রভাতে। সে নূরের পরশে জুলুমাত হলো দূর, শান্তি ধারা এলো জগতে।
আধার ঘুচাতে এলো কোরআনের নূর, ফুটলো আলোক শিখা প্রভাতে। সে নূরের পরশে জুলুমাত হলো দূর, শান্তি ধারা এলো জগতে।
তাড়াতে আধার কালো জীবন পথের,
তাড়াতে আধার কালো জীবন পথে, কোরআনের পথ হয় না সঙ্গী। সেই রং লালিমায় মুছে যাবে কালিমা, হয়ে যাবে সহসাই জীবন রঙিন। কোরআনের রং মেখে সাজাবে যখন অনাবাদি হৃদয়ের পতিত জমি, সেই রং লালিমায় মুছে যাবে কালিমা, হয়ে যাবে সহসাই জীবন রঙিন। কোরআনের রং মেখে সাজাবে যখন। যাও যদি কখনো সুপথ ভুলে, হেদায়াতে নাও তুমি কোরআন খুলে। যাও যদি কখনো সুপথ ভুলে, হেদায়াতে নাও তুমি কোরআন খুলে।
মানুষের মন গড়া আছে যত পথ, সেসব পথে আছে শুধু ভুল। নিপীড়িত মানুষের মুক্তির সোপান কোরআনের পথ শুধু নির্ভুল।
মানুষের মন গড়া আছে যত পথ, সেসব পথে আছে শুধু ভুল। নিপীড়িত মানুষের মুক্তির সোপান কোরআনের পথ শুধু নির্ভুল।
ভ্রান্তির বেড়া জাল মাড়িয়ে দুপায়,
ভ্রান্তির বেড়া জাল মাড়িয়ে দুপায়, হৃদয় করে নাও শুধুই রঙিন, সেই রং লালিমায় মুছে যাবে কালিমা, হয়ে যাবে সহসাই জীবন রঙিন। কোরআনের রং মেখে সাজাবে যখন অনাবাদি হৃদয়ের পতিত জমি, সেই রং লালিমায় মুছে যাবে কালিমা, হয়ে যাবে সহসাই জীবন রঙিন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন চমৎকার ইসলামী গান। এবার শুনব আরও একটি গান।
ওহো ওহো হো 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 ওহো হো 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 হো, আহা আহা হা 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 আহা হা হা হা। প্রভুর কাছে তুমি চাও যদি হতে প্রিয়জন, প্রভুর কাছে তুমি চাও যদি হতে প্রিয়জন, নিজের ভুলের স্বীকৃতি দাও, হিংসা বিভেদ সব ভুলে যাও। নিজের ভুলের স্বীকৃতি দাও, হিংসা বিভেদ সব ভুলে যাও। নাও করে নাও তার কাছে আজ আত্মসমর্পণ, আত্মসমর্পণ। প্রভুর কাছে তুমি চাও যদি হতে প্রিয়জন, প্রভুর কাছে তুমি চাও যদি হতে প্রিয়জন। ফেরেশতাদের নেতা ছিল সেই সে আজাজিল, অহমিকায় পূর্ণ ছিল শুধু যে তার দিল। ফেরেশতাদের নেতা ছিল সেই সে আজাজিল, অহমিকায় পূর্ণ ছিল শুধু যে তার দিল। আদম মাটির তৈরি বলে, আদম মাটির তৈরি বলে করেনি সেজদা, বিনিময়ে হারালো সে সম্মান আসন আত্মসমর্পণ। প্রভুর কাছে তুমি চাও যদি হতে প্রিয়জন, প্রভুর কাছে তুমি চাও যদি হতে প্রিয়জন। মহান প্রভুর অনুগত যারা হয়ে যায়, জীবন জুড়ে অনুগ্রহ তারাই শুধু পায়। মহান প্রভুর অনুগত যারা হয়ে যায়, জীবন জুড়ে অনুগ্রহ তারাই শুধু পায়। ইব্রাহিমের মতো তুমি, ইব্রাহিমের মতো তুমি অনুগত হও, নিজেকে দাও প্রভুর কাছে আজি বিসর্জন আত্মসমর্পণ। প্রভুর কাছে তুমি চাও যদি হতে প্রিয়জন, প্রভুর কাছে তুমি চাও যদি হতে প্রিয়জন। নিজের ভুলের স্বীকৃতি দাও, হিংসা বিভেদ সব ভুলে যাও। নিজের ভুলের স্বীকৃতি দাও, হিংসা বিভেদ সব ভুলে যাও। নাও করে নাও তার কাছে আজ আত্মসমর্পণ, আত্মসমর্পণ।
প্রভুর কাছে তুমি চাও যদি হতে প্রিয়জন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ দেখলেন সমন্বিত সাংস্কৃতিক সংসদ সসাসের পরিবেশনায় ইসলামী গানের অনুষ্ঠান বিশ্বাসী কথা সুর। আজ এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
নবীন প্রাণে জাগ্রত হোক বিশ্বাসী কথা সুর, গানে গানে যাক ছড়িয়ে দূর বহুদূর। বিশ্বাসী কথা সুর, বিশ্বাসী কথা সুর, বিশ্বাসী কথা সুর।